আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে চলে আসলাম সেই পাবনার বিখ্যাত ভাইরাল মালটার বাগানে। মেন রোড থেকে কিছু দূর এগোতেই সামনেই মালটার বাগান পেয়ে গেলাম। মালটার বাগানটি পাবনার মধ্যে এক টুকরো অস্ট্রেলিয়া বলে খ্যাত, যা ভাইরাল। এটা একটি ট্রেন্ডিং বিষয়, সারা পাবনার লোক এখানে আসছে। দেখেন কত লোক। আমরা এসেছিলাম সেই মালটার বাগানে, আসতেই চোখে পড়লো বড় বড় হলুদ আকৃতির সেই বড় বড় মালটা, যা খেতেও খুব সুস্বাদু এবং দেখতেও খুব সুস্বাদু। তাই এই মালটার বাগানে এত লোকের সমাগম। আপনারা দেখলে অবাক হবেন, দেখেন কত দর্শক, কত মানুষ এসেছে এই মালটার বাগানে। তারা মালটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে এবং কিনে বিক্রি করে নিয়ে যাচ্ছে। আমিও তাই ঝুড়ি নিলাম, ঝুড়ি নিয়ে বেছে বেছে গাছ থেকে পেরে মালটা সংগ্রহ করছি এবং পরে ওজন করে মালটা নিয়ে নেব। আর যারাই মালটার বাগানে আসবেন তারা এরকম ঝুড়ির মাধ্যমে নেবেন এবং ওজন করে কর্তৃপক্ষ থেকে মালটা নিয়ে তারপরে বাড়ি যাবেন। কিছু অসাধু ব্যক্তি আছে যারা ঝুড়ি নেয় না, পেরে পেরে খেয়ে শেষ করে ফেলছে মালটার বাগান। তারা অবজেকশন দিয়েছে। তাই বন্ধুরা, এই মালটার বাগানে আসলে সুন্দরভাবে ঝুড়ি নিয়ে যত যা লাগে আপনারা নেবেন। এখানে কেজি প্রতি মালটা মাত্র আড়াইশো টাকা, যা অনেক খেতে সুস্বাদু। আমরা লাস্টের দিকে এসেছি, তাই বেশিরভাগ মালটা ভালো না। আপনারা যদি যান তবে দেখে বাছাই করে নেবেন, নইলে প্রতারিত হবেন। এই মালটার বাগানে থেকে মালটা পাড়া খুব আনন্দের বিষয়। দেখেন আমি নিজেও মালটা পেরে নিচ্ছি। মালটাগুলো খেতে অনেক সুস্বাদু, আমরা খেয়েছি। এখানকার কর্তৃপক্ষ থেকে চাকু নিয়ে আমরা কেটে বাগানে।